শুভদের পরিবারে বাবা মা আর একটা ছোট ভাই শুভ মধ্যবিত্ত ঘরের মধ্যবিত্ত সন্তান দিনারি দিন খুব ভালোই চলে যাচ্ছিল শুভ বাবা ছিল একজন ব্যবসায়ী অপরদিকে আমাদের পরিদের সংসারে খালি বাবা মা আর পরি একমাত্র সন্তান তারপরে অভাব যেন কোনো ভাবে তাদের পিছু ছাড়ত না বলে রাখায় ভালো পরীরা কিন্তু ছিল একেবারেই নিম্নবিত্ত পরিবারের একজন মানুষ

এদিকে পরিত এক একটা মেয়ে তার উপরে আস্ত একটা বট সে তো খেলতেই পারছে না বারবার ঠুস ঠাস করে মরতে আর আমাদের শুভ দৌড়ে দৌড়ে যে নায়কের মতো তাকে কিন্তু রিভাইভ দিচ্ছে একটা সময় পর শুভ কিছুটা রাগ করে বলে তুমি কি খেলতে পারো না খেলতে না পারলে খেলতে এসেছো কেন পরি অনেকটা ভয় ভয় কণ্ঠ নিয়েই বলে আমি তো খেলতে পারি না খেলা শিখাই দিতে কি হয় আপনার ব্যাস এইখান থেকে শুভ আর পরি হয়ে যায় পরিচয় ওয়ার্ল্ডের ফ্রেন্ড দেখে ম্যাচ শেষ করে তারা ফ্রেন্ড হয়ে যায় এভাবে চলতেছিল শুভ একদিন পুরীর কাছে কথা দেয় যে হ্যাঁ আমি তোমাকে পুরো প্লেয়ার বানিয়ে ছাড়বো এদিকে আমাদের শুভ অনার্স থার্ড ইয়ারে পরে আর পরী কিন্তু পরে ইন্টার ফার্স্ট ইয়ারে এভাবে তারা গেম খেলতে খেলতে একটা বছর পার করে ফেলে গেমের ফ্রেন্ড থেকে বাস্তব লাগবে তারা এখন অনেক ভালো একটা ফ্রেন্ড আর কালো অধ্যায়টা শুরু 2020 দুই সালের মাঝামাঝি পর্যায়ে এসে হঠাৎ করে পুরীর বাবা স্টুক করে মারা যায় তারপরে তাদের সংসারে চলে আসে কালো কাপড়ের ছায়া সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছিল মাকে এদিকে পরীর পড়ালেখা প্রায় বন্ধ হওয়ার জন্য পরিবারে কষ্ট সহ্য করতে না পেরে আমাদের শুধু অল্প জীবন জীবনযুদ্ধের তাগিদে চলে যায় চাকরি খোঁজে এবং বারো হাজার টাকার একটা চাকরিও সে জোগাড় করার ফলে চিন্তা করো বন্ধুত্ব কোন লেভেলে চলে না গেলে বারো হাজার টাকার চাকরি করে ছয় হাজার টাকা পরীকে দিয়ে দিত চার হাজার টাকা নিজের ফ্যামিলিকে দিয়ে দিত দুই হাজার টাকা পকেট খরচ রেখে দিত চিন্তা করা যায় কি পরিমাণ বন্ধুত্ব সম্ভাবনা থাকে এটা করা সম্ভব একটা ছেলের পক্ষে শুভর ইচ্ছায় পড়ি পড়াশোনা চলতে লাগলো আর এইভাবে আস্তে আস্তে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেল আর বলে না তো একটু একটু করে টাকা জমে শুভ কিন্তু পরিজন জন্য একটা নতুন ফোন ও কিনে দিয়েছে যার জন্য পরীও কিন্তু অনেক ভালো প্লেয়ার হয়ে গেছে। এইভাবে তাদের জীবনটা বেশ চলছিল তবে শুভ কিন্তু তার পড়াশোনা ছেড়ে দিয়েছে ছেড়ে দিতে বাধ্য হয়েছে চাকরি প্যারার জন্য যাক তারপরে দিন শেষে শুরু থাকছে এটা শুভ অনেক হ্যাপি কিন্তু আসল বেমারিটা শুনে হয় এইবার এতদিন গল্পেই শুনেছি ভাই হিপ হপ এর পাওয়ার আছে সাকুরার পাওয়ার আছে হিপ হপ দেখলে নাকি মেয়ে কিন্তু এটা যে বাস্তব লাইফে কারোর জীবনে এইভাবে ঘটে যাবে এটা আমি কখনো চিন্তাও করতে পারিনি হঠাৎ করে তাদের রিলেশনের মাঝে একজন তৃতীয় ব্যক্তি পা রাখে তার নাম ছিল আরিয়ান আর আরিয়ান ছিল সিজন এক এর পিলার তার কাছে ভালো ভালো কালেকশন সবই ছিল আর আরিয়ানের সাথে পরীর বন্ধুত্ব হতে খুব বেশি একটা সময় লাগে আর এইখান থেকে পরীর পরিবর্তনটা শুরু শুভ সারাদিন চাকরিতে থাকতো পরীকে টাইম নিতে পারতো না ঠিক মতো গেম খেলতে পারতো আর এই সুযোগটাই পরী কাজে লাগাতো পরী সবসময় আরিয়ানের সাথে গেম খেলা শুরু করে আর ক্লোজ হতে শুরু করে আর এই ব্যাপারটা হঠাৎ করেই শুভ একদিন জেনে যায় এতখানি ভালোবাসার এত বড় তুমি ভাবে মেনে নিতে পারে না তাই সে পরীকে বলে যে তুমি আমার সাথে কেন এটা করছো বা আড়িয়ে না তুমি কেন সম্পর্ক রাখছো সেদিন পরের উত্তরটা ছিল একেবারে থমকে যাওয়ার মতো পরি আমার জীবন আমি কিভাবে কাটাবো তার পরিচিতি আমি তোমার কাছে নেব এই কথাটা শোনার পর শুভ পাটতলা থেকে মাটি ছড়ে যার জন্য সেই বলে যার জন্য এত কষ্ট করলাম সেই আজকে এত বড় একটা কথা বলে দিল তারপর যখন শুভ পাগলের মতো এই দরজা ও দরজায় ভালোবাসার ভিক্ষা চেয়ে মেলাচ্ছিল ভালোবাসার জন্য অজোরে কান্না করছিল তখন দেখা যায় পরীর আটক চেয়ার আর ভালোবাসার পিছনে লুকিয়ে থাকা তার ভিন্ন মস্তিষ্ক

ধাইরে নিয়তির খেলা শুভরে কষ্ট দিয়ে পরি অনেক সুখে ছিল সব এক নিমেষে শেষ তবে এই গল্পটা শুভ যখন আমার কাছে বলেছিল তখন কানতে কানতে সে যে কথাটা বলেছিল এটা শুনলে তোমার সবাই অবাক হয়ে যাওয়া শুভ কানতে কানতে আমার কাছে বলছিল যে আমি লাইফে অনেক কষ্ট পেয়েছি পরীর জন্য কিন্তু কোনোদিন এক ফুটাও তার জন্য বর্দোয়া দিইনি কিন্তু এত বড় ক্ষতি তার কিভাবে হয়ে গেল আমি তো সবসময় তাকে সুখী দেখতে চেয়েছিলাম সে আমার কাছে হোক বা আরিয়ানের কাছে হোক তাহলে আল্লাহ কেন তার এত বড় ক্ষতি করে দিল যাক ওই দিন শুভকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার কাছে ছিল না তবে আজকে ভিডিওর মাধ্যমে শুভকে একটা ছোট্ট কথা বলি দেখো লোক মানুষকে যেভাবে ঠিক ধ্বংস করে পরিকর ওইভাবে ধ্বংস করে দিয়েছে এই তুমি কষ্ট পেও আশা করি তুমিও ভালো থাকবা এবার যারা আমার অডিয়েন্স আছো তাদেরকে একটা কথা বলি জলার পথে গেম খেলার পথে কারোর সাথে কথা হবে ভালো লাগা হবে ভালোবাসা হবে এটা খুব স্বাভাবিক তবে একটা জিনিস মাথায় রেখো জীবনে জীবন সঙ্গিনী খুব ভেবে চিনতে বাসায় করবা নাহলে এক চান্সে নিজের জীবনটা কিন্তু নরম হয়ে যাবে